শ্রাবণে লিখেছেন সুকুমার রায় জল ঝরে জল ঝরে সারা দিন সারা রাত অফুরান আকাশের মুখ ঢাকা ধোঁয়া মাখা চারিধার পৃথিবীর ছাদ পিটে ঝমাঝম বাড়িধার স্নান করে গাছপালা প্রাণ খোলা বরসাই নদী নালা ঘোলা জল ভরে ওঠে ভরসায় উৎসব ঘনঘোর উন্মাদ শ্রাবণের শেষ নাই শেষ নাই বর্ষায় প্লাবনের জলে জলে জলময় দশ দিক টলমল অবিরাম একই গান ঢালো জল ঢালো জল ধুয়ে যায় যত তাপ জর্জর গ্রীষ্মের ধুয়ে যায় রৌদ্রের স্মৃতিটুকু বিশ্বের শুধু যেন বাজে কোথা নির্ঝুম ধুক ধুক ধরনের আশা ভয় ধরনের সুখ দুঃখ সবাইকে ধন্যবাদ